আমার ফ্যামিলি বলতে আসলে এখন আমার মা আর আমি আছি। আমার বড় দুই ভাই বোন দুজনেই দেশের বাইরে সেটেল। আমার আর আমার মার খুবই আসলে অদ্ভুত একটা সময় যায় সব সময়। আমরা দুজন একই বাসাতে থাকি, কিন্তু দেখা যায় যে আমার যখন টানা শুটিং থাকে দশ বারো দিন আমার মার সাথে আমার দেখা হচ্ছে না, জাস্ট হয়তো ওভার ফোনে কথা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে এতটুকুই। তো এই জিনিসটা আসলে মাঝে মাঝে মিস করি যে একটু ঘরে বসে, আম্মু ওয়ার্কিং উইমেন, সো সেই জায়গা থেকে আসলে টাইমটা দুজনের কারোরই ম্যাচ হয় না খুব একটা বেশি। কিন্তু ছোটোবেলায় যেটা হতো যে সবসময় দেখতাম যে মা বাসাতেই আছে, আমি স্কুল থেকে এসে মাকে পাচ্ছি, আসলে গল্প করছি, বা আমারও কোনো কোনো কিছুর কোনো তাড়া নেই, মা বসে যাচ্ছে পড়াতে। তো সেই জিনিসগুলো মনে হয় বড় হওয়ার পর আসলে একটু মিস করি, যে এখন আসলে চাইলেও হয়তো মা আমাকে নিয়ে পড়াতে পারবেন না, বা চাইলেও হয়তো আমাদের পক্ষে সম্ভব না যে টানা এক মাস সব কাজ ছেড়ে মা মেয়ে গল্প করা, ওই জিনিসগুলো মিস করি। আর ভাই বোনকে তো সবসময় মিস করি, যেহেতু আসলে ওরা কাছে থাকে না এবং দেখা যায় দুই বছরে একবার আসা যাওয়া হচ্ছে, সো সেই জায়গাটা থেকে সবসময় মিস করা হয়।